সুপ্রিম কোর্টের পর হাইকোর্টেও জামিন পার্থ চট্টোপাধ্যায়ের।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
Supreme কোর্টের পর হাইকোর্টেও জামিন পার্থ চট্টোপাধ্যায়ের। নিয়োগ দুর্নীতি সব মামলা থেকে জামিন পার্থর, শর্ত সাপেক্ষে জামিন পেলেন পার্থ। পুজোর আগেই জেল মুক্তি পার্থর। দু হাজার বাইশ সালের বাইশে জুলাই পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করেছিল এটি। এমনকি তার বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের দুটি ফ্ল্যাটে তল্লাশি চালানো হয়, তারপর দুজনকে গ্রেপ্তার করা হয়। এরপর সিবিআইও পার্থকে গ্রেপ্তার করে। তবে এবার সুপ্রিম কোর্টের পর হাইকোর্টেও জামিন পার্থ চট্টোপাধ্যায়ের। নিয়োগ দুর্নীতির সব মামলা থেকে জামিন পার্থর, শর্ত সাপেক্ষে জামিন পেলেন পার্থ। এই মামলায় গত সাতাশে ডিসেম্বর চার্জশিট জমা দিয়েছিল সিবিআই। মামলায় রাজসাক্ষী হন পার্থর জামাই কল্যাণময় ভট্টাচার্য। তারপর তার নাম অভিযুক্তের তালিকা থেকে বাদ দেওয়া হয়। পার্থর আইনজীবী আদালতে একাধিক সওয়াল করেছিলেন, নিয়োগ দুর্নীতি মামলায় একাধিক অভিযুক্ত জামিন পেয়েছেন, তাহলে তার মক্কেল কেন জামিন পাচ্ছে না? তার প্রশ্নের উত্তরে যেটা জানানো হয়েছিল যে তিনি জেল থেকে বেরোলে তদন্তে ব্যাঘাত হতে পারে। গত পনেরোই সেপ্টেম্বর মামলার শুনানি শেষ হয়, বিচারপতি রায় স্থগিত রাখেন। ওই মামলারই রায় নিয়োগ দুর্নীতির সব মামলা থেকে জামিন পার্থর। অভিরূপা হাজরা আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি। অভিরূপা,
আর দেখো, পার্থ চট্টোপাধ্যায় প্রাক্তন শিক্ষামন্ত্রী, তার জামিন মঞ্জুর করলো কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষের সিঙ্গেল বেঞ্চ এই জামিন মঞ্জুর করেছে। শর্ত সাপেক্ষে জামিন মঞ্জুর করা হয়েছে, যেমন তিনি মোবাইল ফোন পরিবর্তন করতে পারবেন না, তদন্তে সাহায্য করতে হবে, আধিকারিকরা তাকে জিজ্ঞাসাবাদ করতে হলে সেখানে তাকে সাহায্য করতে হবে, তিনি এলাকা ছাড়তে পারবেন না, এই ধরনের একাধিক শর্তেতে তার জামিন মঞ্জুর করেছে বিচারপতি পার্থ শুভ্রা ঘোষ। পার্থ চট্টোপাধ্যায়ের এবার যে করণীয়টা রয়েছে সেটা হচ্ছে তারা এই মুহূর্তে আজকেই যে জেলমুক্তি ঘটছে এটা সম্ভবত বলা সম্ভব নয়। তার কারণ হচ্ছে এই অর্ডারশিট পাওয়ার পর নিম্ন আদালতে গিয়ে সেটা ক্ল্যারিফিকেশন করিয়ে তারপরে তার জেল মুক্তি ঘটবে। যে প্রক্রিয়াকরণ রয়েছে সেই প্রক্রিয়াকরণ আজ সকালেই হয়ে গিয়েছে, এরপর তার নিম্ন আদালতে প্রক্রিয়াকরণ রয়েছে, সেটা যদি আজকের মধ্যে সেটা করা সম্ভব হয় তাহলে আজকেই ঘটবে জেল মুক্তি, আর যদি সেটা বিকেলের পর হয় তাহলে সেটার ক্ষেত্রে কালকে ঘটবে জেল মুক্তি, একথা বলাই বাহুল্য। এবার সবথেকে বড় বিষয় হচ্ছে দু হাজার বাইশ সালে জুলাই মাসে গ্রেপ্তার হওয়া পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে একাধিক অভিযোগ দায়ের করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। যে কারণে জামিন দেওয়া হয়েছে সেটা হচ্ছে তদন্তকারী সংস্থা এতদিনেও কোনো রকম তথ্য প্রমাণ, আরও বেশি তথ্য প্রমাণ বা এই যে তদন্তের গভীরে যাওয়ার কথা বলা হচ্ছিল, বলা হচ্ছিল একেবারে মেন পয়েন্টে তারা যেতে চাইছেন, সে এতদিনেও তারা মেন পয়েন্ট অবধি গিয়ে পৌঁছতে পারলেন না।
হুম
যে চার্জশিটগুলো তারা জমা দিয়েছেন তাতে যে তথ্য প্রমাণ তারা জমা দিয়েছেন তাতে আপাতত পার্থ চট্টোপাধ্যায় জামিন মঞ্জুর করা সম্ভব, এমনটাই মনে করেছে আদালত। আদালত মনে করেছে যে এই যে আবেদনগুলো ছিল তদন্তকারী সংস্থা, সেটা খুব একটা জোরালো নয়। তাছাড়াও প্রভাবশালী তত্ত্ব যেটা বারবার বলছিলেন, সেক্ষেত্রে বারবার বলা হচ্ছে কোনো প্রভাব, এই শর্তের ক্ষেত্রেও বলা হয়েছে তিনি তার সাকরেদদের বা যারা জুনিয়ররা রয়েছেন তাদেরকে প্রভাব প্রভাব তাদের উপর প্রভাব খাটাতে পারবেন না। নিজের যে অফিস, পাবলিক যে অফিস, সেই অফিস তিনি ব্যবহার করতে পারবেন না।
হুম
এই মুহূর্তে শুধুমাত্র শারীরিক অবস্থার অবনতি হবার কারণেই তার জামিন মঞ্জুর করলো কলকাতা হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষ। পার্থ চট্টোপাধ্যায় একাধিকবার দাবি জানিয়েছিলেন শারীরিকভাবে তিনি অসুস্থ, তাকে জামিন দিয়ে দেওয়া হয় হোক, এবং তাকে এতদিনেও জেলে জিজ্ঞাসাবাদ করা হয়নি। কিন্তু সেক্ষেত্রে তদন্তকারী সংস্থা মনে করেছিল বা বলেছিল যে তদন্তকারী সংস্থা মনে করলেই তাকে জেলে গিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে, কারণ তদন্তকারী সংস্থা আরও তথ্য জোগাড় করার জন্য সময় নিচ্ছে। এই সময়টাই যেহেতু অনেকটা বেশি হয়ে গিয়েছে, প্রায় দু হাজার বাইশ থেকে দু হাজার পঁচিশ অনেকটা বছর কেটে গিয়েছে, সেই কারণেই আপাতত জামিন মঞ্জুর করা হলো তার আদালতের পক্ষ থেকে। এবং যেহেতু সুপ্রিম কোর্টে তিনি জামিন পেয়ে গিয়েছিলেন, সে আর সেই কারণেও বশত এই জামিন মঞ্জুর করলো করা হলো। এবার পার্থ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে বারবার যেটা উঠে আসছিল যে শুধুমাত্র প্রভাবশালী তত্ত্ব নয়, তার কাছ থেকে যে আর্থিক লেনদেনের যে হিসাব নিকাশ সেটাও স্পষ্ট করে পাওয়া যাচ্ছিল না। সেক্ষেত্রে বারবার দাবি জানানো হচ্ছিল ইডির পক্ষ থেকে। সেই আর্থিক হিসাব নিকাশের জন্যই বলা হয়েছে যে যতবার তদন্তকারী সংস্থা ডাকবে ততবার তদন্তকারী সংস্থার সাথে তারা দেখা করতে তিনি দেখা করতে পারবেন, কথা বলতে হবে তাকে এবং তদন্তে সাহায্য করতে হবে। এই শর্ত মেনে নিয়েই তাকে বলা হয়েছে যে জামিন তার পার্থ চট্টোপাধ্যায় জামিন মঞ্জুর করেছে কলকাতা হাইকোর্ট।
অভিরূপা, সাতাশে ডিসেম্বর চার্জশিট জমা দেওয়ার পর যেটা বলা হয়েছিল, যদি পার্থর জেল মুক্তি হয় তাহলে তদন্তে ব্যাঘাত ঘটবে, সেক্ষেত্রে পুজোর আগে যদি জেল মুক্তি হয় তাহলে তো তদন্তের ব্যাঘাতের বিষয়টাও উঠে আসছে তদন্তকারী সংস্থার কথা মতো।
তদন্তকারী সংস্থার এটাই দাবি ছিল যে তার জামিন হয়ে গেলে তিনি তার প্রভাবশালী তত্ত্ব খাটিয়ে প্রভাবশালী তত্ত্ব দিয়েই তিনি যারা সাক্ষী রয়েছেন, যা প্রমাণ রয়েছেন সেটা নষ্ট করে বা ডিজাস্টার করার চেষ্টা করবেন। এই তত্ত্ব খুব একটা খাটেনি আদালতের কাছে। আদালত মনে করেছে যে প্রভাবশালী তত্ত্ব তিনি যে ব্যবহার করবেন না, সেই কারণেই তাকে বলা হয়েছে পাবলিক অফিস তিনি ব্যবহার করতে পারবেন না। অর্থাৎ তিনি বিধায়ক হিসেবে যে অফিস ব্যবহার করতেন, অফিসিয়ালি তিনি যে কাজকর্মগুলো করতেন অফিসে বসে, সেই অফিস তিনি ব্যবহার করতে পারবেন না। সুতরাং তিনি এই মুহূর্তে প্রভাবশালী তত্ত্ব খাটিয়ে তার যে জিনিসপত্র নষ্ট করা বা প্রমাণ নষ্ট করার কোনো প্রশ্নই উঠছে না বলে মনে করেছে আদালত।
হুম সঙ্গে থাকো অভিরূপা। সুপ্রিম কোর্টের পর হাইকোর্টেও জামিন পার্থ চট্টোপাধ্যায়। নিয়োগ দুর্নীতির সব মামলা থেকে জামিন পার্থর, শর্ত সাপেক্ষে জামিন পেলেন পার্থ। একাধিক শর্ত আরোপ করা হচ্ছে, সেই শর্ত সাপেক্ষে জামিন পেলেন পার্থ। নিম্ন আদালতে পাসপোর্ট জমা রাখতে হবে, সাক্ষীদের সঙ্গে কথা বলতে পারবেন না পার্থ চট্টোপাধ্যায়, মোবাইল নাম্বার পরিবর্তন করতে পারবেন না, তদন্তে সহযোগিতা করতে হবে পার্থকে, এমনটাই নির্দেশ আদালতের। পুজোর আগেই কি জেল মুক্তি পার্থর, এই প্রশ্নই উঠছিল। তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। জয়প্রকাশ দাস, সুপ্রিম কোর্টের পর এবার হাইকোর্টেও জামিন পার্থ চট্টোপাধ্যায়ের, কি বলবেন?
দেখুন, আজ নয় কাল এটা হওয়ারই ছিল। কয়েকটা কেসে পার্থ চট্টোপাধ্যায়কে নানাভাবে জেলে আটকে রাখার একটা প্রক্রিয়া ইডি সিবিআই মিলে নিয়েছিল এবং একটি আশ্চর্যজনক ঘটনা ঘটছিল, একটাতে জামিন পেলেই ইডি বলছিল শোন অ্যারেস্ট, আর একটা কেসে সিবিআই বলছিল শোন অ্যারেস্ট, আর একটা কেসে। এটা তো বোঝাই যায় যে রাষ্ট্রযন্ত্রকে যন্ত্রকে ব্যবহার করে এটা এক অপরিণত এবং অনৈতিক খেলা চলছিল। কিন্তু ভারতবর্ষের আইন খুবই শক্তিশালী এবং আইন ব্যবস্থার উপর সকলেরই শ্রদ্ধা এবং তারা তাকে মান্যতা দেয় এবং সেই আইন ব্যবস্থারই জয় হয়েছে। এটা এই প্রসঙ্গে আমি মনে করিয়ে দিতে চাই, সেই সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সেই এক জিনিস হয়েছিল, সেই সুদীপ বন্দ্যোপাধ্যায়কে দীর্ঘদিন জেলে ভরে রাখার চেষ্টা হয়েছিল, কিন্তু তার পরবর্তী ক্ষেত্রে সেই কেসগুলোর কি হলো আপনারাও জানেন না, আমরাও জানি না। সেরকম দেখবেন আজ থেকে এক বছর পরে পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে কেসে কি হলো আপনারাও জানবেন না, আমরাও জানবো না। ইডিও মুখে তালা দিয়ে নতুন ভিকটিম খুঁজে বেড়াবে। এই ব্যবস্থা বন্ধ হওয়া দরকার। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা রাষ্ট্র ব্যবস্থাকে, রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে মানুষকে উৎপীড়ন কিংবা সন্ত্রাস তৈরির চেষ্টা করবে, এটা হওয়া উচিত না। যদি সত্যি অভিযুক্ত হয় তাদের শাস্তি বিধানের ব্যবস্থা করুন প্রমাণ দিয়ে, কিন্তু বিরোধী দল সেই জন্যই তাকে জেলে পচতে হবে, এই এই ব্যবস্থাটা বন্ধ হওয়া দরকার।
আচ্ছা, ধন্যবাদ জানাবো জয়প্রকাশ দা। সুপ্রিম কোর্টের পর হাইকোর্টেও জামিন পার্থ চট্টোপাধ্যায়। নিয়োগ দুর্নীতির সব মামলা থেকে জামিন পার্থর। এই মুহূর্তের বড় খবর, শর্ত সাপেক্ষে জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায়। তবে একাধিক শর্তের কথা বলা হচ্ছে, শর্ত সাপেক্ষে জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায়। সুপ্রিম কোর্টের পর হাইকোর্টেও জামিন পার্থ চট্টোপাধ্যায়। বিজেপি নেতা দিলীপ ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। দিলীপ দাস, সুপ্রিম কোর্টের পর হাইকোর্টেও জামিন পার্থ চট্টোপাধ্যায়ের, কি বলবেন?
না, এটা অস্বাভাবিক কিছু না। এই ধরনের কেসে আর অনেকে জামিন পেয়ে গেছেন, ওনারটাও সময়ের অপেক্ষা ছিল, যে কোনো সময় পেতে পারেন জামিন, সেটাই হয়েছে। কেস চলছে এখন, বাকি ভবিষ্যতে যা হবে।
ধন্যবাদ জানাবো দিলীপ দা। আমাদের সঙ্গে সরাসরি আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরা রয়েছেন। অভিরূপা, বেশ কিছু শর্তের কথা বলা হচ্ছে, এর আগেও তুমি বললে, যদি আরো একবার স্পষ্ট করো ঠিক কোন কোন শর্ত আরোপ করা হয়েছে, যেহেতু শর্ত সাপেক্ষে জামিন পার্থ চট্টোপাধ্যায়।
দেখো, শর্ত সাপেক্ষে জামিন পার্থ চট্টোপাধ্যায়ের আদালতের অর্থাৎ হাইকোর্টের শর্ত হচ্ছে এক, এই জুডিশিয়ারি নিম্ন আদালতের যে জুডিশিয়ারি এলাকা রয়েছে অর্থাৎ আলিপুর কোর্টে তার মামলা চলে, আর ব্যাঙ্কশাল কোর্টেও তার ইডি সংক্রান্ত মামলা চলছে নগর দায়রা আদালতে। এই দুটি জুডিকডিকশনের বাইরে তিনি বেরোতে পারবেন না। সর্বসাকুল্যে বলা যায় কলকাতা জুডিকডিকশনের বাইরে তিনি বেরোতে পারবেন না।
হুম
দুই, তিনি কোনো প্রভাব খাটিয়ে কোনো সাক্ষীকে ভয় দেখাতে পারবেন না।
হুম
তিন, কোনো অপরাধমূলক কাজকর্মের সাথে তিনি যোগাযোগ যোগ থাকতে পারবেন না। চার, মোবাইল নাম্বার তদন্তকারী সংস্থাকে দিতে হবে, সেই মোবাইল নাম্বার পরিবর্তন বা বন্ধ করা যাবে না। পাঁচ, এক্ষেত্রে বলা হচ্ছে যে পার্থ চট্টোপাধ্যায়কে যতবার ডাকবে তদন্তকারী সংস্থা তাদেরকে তাকে মুখোমুখি হতে হবে এবং তদন্তে সাহায্য করতে হবে।
হুম
এই কয়েকটি শর্তেই জামিন মঞ্জুর হয়েছে পার্থ চট্টোপাধ্যায় এবং বলা হয়েছে যে পার্থ চট্টোপাধ্যায় এই শর্ত মেনে তিনি তার জামিন উপভোগ করতে পারবেন, এমনটাই আদালতের পক্ষ থেকে জানানো হয়েছে।
সঙ্গে থাকো অভিরূপা। সুপ্রিম কোর্টের পর হাইকোর্টেও জামিন পার্থ চট্টোপাধ্যায়ের। নিয়োগ দুর্নীতির সব মামলা থেকে জামিন পার্থ, শর্ত সাপেক্ষে জামিন পেলেন পার্থ। কংগ্রেস মুখপাত্র সুমন রায়চৌধুরী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুমন দাস, সুপ্রিম কোর্টের পর হাইকোর্টেও জামিন পার্থ চট্টোপাধ্যায়ের, কি বলবেন?
এটা হচ্ছে শারদ উৎসবের প্রাককালে দিল্লির দাদা বাংলার দিদিকে পূজা উপহার দিলেন। একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস, যাতে সহযোগিতা করছে Narendra Modi, যে এই যে অভিযোগগুলো উঠছে, যতই যতই বান্ধবীর খাটের নিচ থেকে কোটি কোটি টাকা বেরো, এই যে অভিযোগগুলো উঠছে সেইগুলো বেসলেস অভিযোগ, মানে যার কোনো ভিত্তি নেই। এইটা মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলার চেষ্টা করেছেন, এতে সহযোগিতা করেছেন তারই দোসর Narendra Modi. আজকে দেখুন জ্যোতিপ্রিয় মল্লিকের জামিন হয়ে গেছে, তার আগে অনেকের জামিন হয়েছে, এবার পার্থ চট্টোপাধ্যায়ের জামিন হলো। এর থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে ভারতীয় জনতা পার্টির দ্বারা পরিচালিত কেন্দ্রীয় সরকার, তাদের অধস্তন সিবিআই এবং ইডি পুরোপুরি পলিটিক্যালি মোটিভেটেড হয়ে বাংলার দিদিকে রাজনৈতিক পলিটিক্যাল অক্সিজেন দেওয়ার চেষ্টা করছেন। এটা অত্যন্ত ঘৃণ্য বিষয়, তীব্র ধিক্কার জানাই। এবং যেসব তদন্তকারী সংস্থার অফিসাররা দিবারাত্র পরিশ্রম করেছিলেন তদন্ত করার জন্য, তাদের তাদের মেহনতটাকেও Narendra Modi জলে ফেলে দিলেন একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন একজন দুর্বিনীত প্রশাসককে রাজনৈতিকভাবে সহযোগিতা করতে গিয়ে। এর চেয়ে দুঃখের আর কিছু হতে পারে না। আজকে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে।
ধন্যবাদ জানাবো সুমনদা। সুপ্রিম কোর্টের পর হাইকোর্টেও জামিন পার্থ চট্টোপাধ্যায়ের। নিয়োগ দুর্নীতির সব মামলা থেকে জামিন পার্থর, শর্ত সাপেক্ষে জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায়। তৃণমূল নেতা বৈশানু চট্টোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। বৈশানুর দা, সুপ্রিম কোর্টের পর হাইকোর্টেও জামিন পার্থ চট্টোপাধ্যায়ের, কি বলবেন?
আর আদালতের জামিন নিয়ে আর কি বলবো, আদালত তো তার বিবেচনা থেকে তিনি তার জামিন দেন, এটা তো আর নতুন কিছু নয়। Bail is a rule, rejection is an exception. এটা আমরা কত পুরনো জাজমেন্ট সেটা তো জানি। তো যেটা আছে নানান ধরনের সুপ্রিম কোর্ট হাইকোর্টের নানান ধরনের কন্ডিশন কন্ডিশন আছে। আমি দেখছিলাম, আমি আপনাদের কাছ থেকে খবর পাওয়ার আগেও চ্যানেলে টিভিতে দেখছিলাম আপনাদের যে খবরটা প্রকাশিত হয়েছে। তারপর দেখছি আইনের যা পথ আছে সেই পথেই হবে, এটা নিয়ে তো আর বাড়তি কিছু বলার আমাদের নেই।
ধন্যবাদ জানাবো বৈশানুর দা। অভিরূপা হাজরা ছিলেন সরাসরি আমাদের প্রতিনিধি, অভিরূপাকে ধন্যবাদ জানাবো। এই মুহূর্তের বড় খবর, সুপ্রিম কোর্টের পর হাইকোর্টেও জামিন পার্থ চট্টোপাধ্যায়ের। নিয়োগ দুর্নীতির সব মামলা থেকে জামিন পার্থর, তবে শর্ত সাপেক্ষে জামিন তার। একাধিক শর্তের কথা বলা হচ্ছে। নিম্ন আদালতে পাসপোর্ট জমা রাখতে হবে, পুলিশের অনুমতি ছাড়া এলাকা ছাড়া যাবে না কোনোভাবে, প্রভাব খাটিয়ে কোনো সাক্ষীকে প্রভাবিত করতে পারবেন না, এমনকি মোবাইল নাম্বার পরিবর্তন করতে পারবেন না পার্থ চট্টোপাধ্যায়ের। তদন্তে সমস্ত রকম সহযোগিতা করতে হবে পার্থ চট্টোপাধ্যায়কে, এমনটাই নির্দেশ আদালতের। দু হাজার বাইশ সালের বাইশে জুলাই পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করেছিল ইডি, এরপর সিবিআইও পার্থকে গ্রেপ্তার করে। তবে এই মামলায় গত সাতাশে ডিসেম্বর চার্জশিট জমা দিয়েছিল সিবিআই, যেখানে নিয়োগ দুর্নীতি মামলায় একাধিক অভিযুক্ত জামিন পেয়েছেন, তাহলে কেন জামিন পাবেন না এই প্রশ্নই তুলেছিলেন পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী। তবে সিবিআইয়ের যেটা যুক্তি ছিল যে নিয়োগ দুর্নীতির মূল মাথা পার্থ চট্টোপাধ্যায়, তিনি জেল থেকে বেরোলে তদন্তে ব্যাঘাত ঘটতে পারে। এদিন সকালেই রায় ঘোষণা সুপ্রিম কোর্টের পর এবার হাইকোর্টেও জামিন পার্থ চট্টোপাধ্যায়।
সিপিএম নেতা তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। বিকাশ রঞ্জন বাবু, সুপ্রিম কোর্টের পর এবার হাইকোর্টেও জামিন পার্থ চট্টোপাধ্যায়ের, কি বলবেন?
জামিন পাওয়াটা একটা স্বাভাবিক আইনি প্রক্রিয়া। উনি প্রায় তিন বছরের উপর বিচারাধীন অবস্থায় রয়েছেন হেফাজতে, সুতরাং জামিন পাওয়া নিয়ে খুব বেশি আলোচনা কিছু আছে বলে আমি মনে করি না। যেটা দ্রুত করতে হবে, ট্রায়ালটাকে দ্রুত শুরু করতে হবে এবং ট্রায়ালটা হলে পরেই তখন তৃণমূল এবং মুখ্যমন্ত্রী সহ এদের সকলের আসল চেহারাটা আরো বেরিয়ে পড়বে।
ধন্যবাদ জানাবো বিকাশ রঞ্জন বাবু। আমরা কথা বলছিলাম আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। আর এই মুহূর্তের বড় খবর, যে খবরের দিকে আমরা নজর রেখেছি, সুপ্রিম কোর্টের পর এবার হাইকোর্টেও জামিন পার্থ চট্টোপাধ্যায়ের। তবে শর্ত সাপেক্ষে জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায়। নিয়োগ দুর্নীতির সব মামলা থেকে জামিন পার্থর। শর্ত সাপেক্ষে জামিন পেলেন পার্থ। নিম্ন আদালতে পাসপোর্ট জমা রাখতে হবে, পুলিশের অনুমতি ছাড়া এলাকা ছাড়তে পারবে না, প্রভাব খাটিয়ে কোনো সাক্ষীকে প্রভাবিত করতে পারবেন না, মোবাইল নাম্বার পরিবর্তন করতে পারবেন না, তদন্তে সমস্ত রকম সহযোগিতা করতে হবে পার্থ চট্টোপাধ্যায়কে, এমনটাই নির্দেশ আদালতের। পুজোর আগেই কি জেল মুক্তি পার্থর, এই প্রশ্নই উঠছিল। তবে এবার সুপ্রিম কোর্টের পর হাইকোর্টেও জামিন পার্থ চট্টোপাধ্যায়ের। নিয়োগ দুর্নীতির সব মামলা থেকে জামিন পার্থর, শর্ত সাপেক্ষে জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায়। তবে একাধিক শর্তের কথা বলা হচ্ছে, শর্ত সাপেক্ষে জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায়। সিপিএম নেতা সুজন চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুজন দাস, সুপ্রিম কোর্টের পর হাইকোর্টেও জামিন পার্থ চট্টোপাধ্যায়ের, কি বলবেন এই বিষয় নিয়ে?
তিন বছর প্লাস অনেকদিন ধরে জেলে আছে। জামিন মানুষের অধিকারের মধ্যে পড়ে, সারা জীবন কেউ আটকে থাকবে বিচারের জন্য তা তো হতে পারে না, ফলে সেটা কেউ পেতেই পারে না। আর এখন যখন পুজোর আগে পাচ্ছেন, তৃণমূলের নেতারা নিশ্চয়ই ব্যবস্থা করবে যে সব পুজোর উদ্বোধন মুখ্যমন্ত্রী একা করবেন কেন? পার্থবাবু সেকেন্ড ইন কমান্ড, তাকে দিয়ে কত পুজোর উদ্বোধন করিয়ে দিন, সমাজের গ্রহণযোগ্যতা কত সুন্দর বেড়ে যাবে, একেবারে মাখো মাখো ব্যাপার হবে। ফলে এ যা চলছে সবাই বুঝতে পারছেন, না বোঝার কিছু নেই। বিচার কবে হবে? লাখো লাখো যুবক তারা যে বিপন্ন হলো, বিপদে পড়লো, গোটা ব্যবস্থাটাকে যে ধ্বংস করা হলো, একটা অর্গানাইজ ক্রাইম, তার নেতৃত্ব দেওয়া হলো, সেই নেতৃত্ব তো উনি একা দেননি। বিচারটা কি ওনার একার হবে না বিচারটা মাথা পর্যন্ত যাবে? হয় বিচারটা মাথা পর্যন্ত যাবে, আর না হলে মাথায় যারা আছে তারা দিল্লিকে ধরে বিচারটাকে এদিক ওদিক করে দেবে, মানুষের ঘরে বিপদটা ফেলে দেবে। এটা কখনো মানুষ মানবে না। বিচারের অপেক্ষায় আমাদের থাকতেই হবে এবং কেউ ছাড়বে না। জামিন।
ধন্যবাদ জানাবো সুজন।
সুপ্রিম কোর্টের পর হাইকোর্টেও জামিন পার্থ চট্টোপাধ্যায়ের। নিয়োগ দুর্নীতির সব মামলা থেকে জামিন পার্থ চট্টোপাধ্যায়, তবে শর্ত সাপেক্ষে জামিন পেলেন তিনি।